আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় শেষের দশক বা রামাজানে তারাবি পড়ে, তাহলে তার অতীতের পাপকে ক্ষমা করা হবে। বোঝা যাচ্ছে এতেকাফ অবস্থায় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তা হচ্ছে তারাবি বা কিয়ামুল লাইল বা সলাতুল লাইল বা তাহাজ্জুদ, যা বোঝা যায়। ইতিকাফ অবস্থায় করণীয় আর কি? ইতিকাফ অবস্থায় করণীয় একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে লাইলাতুল কাদরকে অন্বেষণের আশায় বেশি বেশি ইবাদত করা। লাইলাতুল কদর, আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনার অবগতিতে আছে লাইলাতুল কদরের কথা? আমি বলি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম হলো লাইলাতুল কদর। 1000 মাস ইবাদত করে মানুষ যে ফলাফল ভোগ করতে পারে, লাইলাতুল কদরে ইবাদত করলে মানুষ সেই ফল ভোগ করবে বলে আল্লাহ তাআলা বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সেই রাতে জিবরাইল এবং ফেরেশতাগণ তাদের প্রতিপালকের পক্ষ থেকে সারা বছরে যা কিছু হবে তার বিধিবিধান নিয়ে অবতীর্ণ হন। এইটা বহাল থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, রাত্রি নিঝুম প্রশান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সলাতের আজানের সময় না হচ্ছে, যা অত্র আয়াতে বোঝা যায়। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআন মঙ্গলময় বরকতময় রাতে অবতীর্ণ করেছি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, নিশ্চয় সেই রাতে জ্ঞানসম্পন্ন বিধানগুলি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্মানিত মসজিদের মুসল্লি, অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা সাথে রয়েছি, সময়ের গতিতে আমরা অনলাইনের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে অবগত হব, তাদেরকে একটি জিনিস গুরুত্ব সহকারে বলতে চাই যে আসলে 15ই শাবান সব কিছু হয়, প্রমাণে হাদিসটি জাল। 15ই শাবানে কিছু হয় না। সারা বছরে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যা কিছু করব বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অবগত করান, তা হলো লাইলাতুল কাদরে, যা সূরা কদরে বোঝা যায়, যা অত্র আয়াতে বোঝা যায়। বিষয়টি আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট থাকে যেন, তা অবশ্যই 15ই শাবান নয়, তা অবশ্যই লাইলাতুল কাদরে, যা কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই এতেকাপ অবস্থায় আর কি করতে পারি? এতেকাপ অবস্থায় সহিহ হাদিসের ভিত্তিতে 8 রাকাত সলাতি আদায় করতে হয় গুরুত্ব সহকারে, দীর্ঘ সময় ধরে, এটাই প্রমাণ হয়। আসলে 20 রাকাত তারাবি, 8 রাকাত তাহাজ্জুদ, এইটা কৌশল মাত্র। তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে তারাবি শব্দটি ছিল না। এই সলাতের নাম হলো সলাতুল লাইল বা কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দটি কোরআন মাজিদে এসেছে, সলাতুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম, কিয়ামুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম। তা হয় কিয়ামুল লাইল, আর না হয় সলাতুল লাইল, আর না হয় তাহাজ্জুদ। সেইটা তারা বিভিন্নভাবে আলোচনা করা 20 রাকাত বলে, আর তাহাজ্জুদ আলোচনা করা 8 রাকাত বলে, আসলে জ্ঞান সম্পূর্ণ কথা নয়। আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বুখারী মুসলিম ও সহিহ হাদিস দ্বারা বোঝা যায় রাতের সালাত রামাজান ও রামাজানের বাহিরে 11 রাকাতই।
উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান। ফাকালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে 11 রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে 11 রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে 20 আর তাহাজ্জুদের নামে 8, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসল্লি আরবান, তিনি 4 রেকাত প্রথমে পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে তিনি আবার 4 রেকাত পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি 3 রেকাত বিতির পড়তেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, 8 রেকাত সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পায়, যা লম্বা হবে, দীর্ঘ সময় ধরে হবে। কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সূরা ইখলাস তো আছে, শতবার বলবো দাঁড়িয়ে, রুকুতে যাব দীর্ঘ সময় থাকবো, সিজদায় যাব দীর্ঘ সময় থাকবো, 4 রেকাত পড়বো, এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার কান্নাকাটি দোয়া, এক এক ঘন্টার পরে আবার 4 রেকাত পড়ব দীর্ঘ সময় ধরে।
এই হলো 8 রাকাত, তাতে একবারে রাত পার হয়ে যাবে, এটাই হিসেব। যদি 20 রাকাত পড়ি তাহলে দ্রুত হতে হবে, মানুষ ক্লান্ত হবে, প্রশান্তির সাথে সলাত হবে না, যা আমাদের চোখের সামনে বাস্তবায়ন হয়, আমরা ভালোভাবেই বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত আদেশ করেছিলেন, কথাটি ঠিক নয়, বরং সহিহ হাদিসে বোঝা যায় তিনি 11 রাকাতই আদেশ করেছিলেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারা উমারও উবাই ইবনে কাব ও তামিমা দারিয়া, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে আদেশ করেছিলেন, আন ইয়াকুমা লিন-নাসে রামাদানা ফি রামাদানা বিইহদা আশারা রাকা। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে রামাজান মাসে 11 রাকাত সালাত আদায়ের জন্যই আদেশ করেছিলেন। হাদিস সহিহ। সাহাবীগণ বলেন যে একরাউল কারি বিল মিন, শতাধিক আয়াত সম্পূর্ণ সূরাগুলি কারি সাহেব পড়তেন, আমরা ক্লান্ত হয়ে না তামেদ আলাল আশা, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠিতে হেলান দিয়ে দাঁড়াতাম। অমা কুন্না নানসারেফ ইল্লা বাদা ফরইল ফাজর, আমাদের এই 8 রাকাত সালাত শেষ হতে ফজর হয়ে আসতো। হাদিস সহিহ। কি সিদ্ধান্ত আপনার আমার সম্মানিত দিনী ভাই বোন? থাকলো 20 রাকাত, মর্মে হাদিসটি জাল ও জয়ীফ। যারা ভারতের বড় বিদ্বান, যাদেরকে ভারতীয় বিদ্বানগণ আকাবের বলেন, যেমন হোসাইন আহমদ মাদানী, যেমন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ, তারাও 20 রাকাতের হাদিসকে জয়ীফ ও জাল বলেন। বলেন যে উমার আদেশ করেছিলেন গ্রহণীয় বর্ণনা ছাড়াই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা পৃথিবীর বাঙালি, পৃথিবীর দিনী ভাই বোনকে গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুন্দর করে 11 রাকাত 8 রাকাত সালাত আদায়ের জন্যই অনুরোধ জানাচ্ছি। জালজয়ীফ হাদিস বা উমার বলেছেন এমন কথার উপরে আমল না করা থেকে বিরত থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি। তবে ইমাম মালিক সহ যারা আরো কিছু বলেছেন, তারা বলেছেন এই হাদিস নয়, 20-এর হাদিস নয়, তারা বলেছেন যে রাসূলের পক্ষ থেকে হাদিস আছে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সলাত দুই দুই রাকাত করে যে যা পারে। তখন ইমাম মালিক বলেছেন তা হোক না কেন 40 রাকাত দুই দুই করে পড়তেই থাকবে। হ্যাঁ, দুই দুই করে পড়তেই থাকবে, এ কথা তো ঠিক, কিন্তু একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তা 11। অতএব ভালোভাবে সুন্দর করে 11 রাকাত সলাত আদার জন্যই আমাদের পক্ষ থেকে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ রইল। লাইলাতুল কদর আমরা কি দিয়ে বুঝব যে এইটা লাইলাতুল কদর? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাও লাইলাতুল কদরে ফিল বিতরে মিনাল আওয়াখিরে মিন রামাজানা, তোমরা রামাজানের শেষ দশকে লাইলাতুল কদর খুঁজো বিজোড় রাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, আল্লাহর নবী রমাজানের শেষ দশকে ইবাদতের জন্য যত চেষ্টা করতেন অন্য সময় তিনি তত চেষ্টা করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশর, যখন রমাজানের শেষ দশক আসতো, সাদ্দা মিজারাহু, তিনি লুঙ্গি গুটিয়ে নিতেন, মানে প্রস্তুতি নিতেন। ও আহিয়া লাইলাহু, রাতে জেগে থাকতেন। ও আইকাদা আহলাহু, পরিবারকে জাগাতেন। এইভাবে তিনি রামাজান মাসকে শেষের দশককে মূল্যায়ন করার জন্য প্রাণপণে চেষ্টা করেছেন, সপরিবারে রাতে জেগে থেকে ইবাদত করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদা বললাম, আর আইতা, আল্লাহর নবী আপনি কি মনে করেন, ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কাদরে, আমি যদি বুঝতে পারি লাইলাতুল কদর কোনটি, মা কুলু ফিহা, তাতে আমি কি বলবো? তখন আল্লাহর নবী বললেন, কুলি, তখন তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। যেহেতু তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, তো আমাকে ক্ষমা করো, আমিও ক্ষমা চাচ্ছি। এই দোয়া পড়বে, অতীব গুরুত্বপূর্ণ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা লাইলাতুল কদর বুঝবো কিভাবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুন সামাহাতুন তালকাতুন লা রাতুন আলা বারেদা। লাইলাতুল কদর স্বচ্ছ, পরিষ্কার, গরম নয়, ঠান্ডা নয়। লাইলাতুল কদর স্বচ্ছ, পরিষ্কার, গরম নয়, ঠান্ডা নয়। তুসবেহ শামসোহা, সেই দিন সূর্য উঠবে। সাবিহাতোহা জয়ীফা হামরা, সূর্যের আলো হবে শক্তিবিহীন, কম, তাপ থাকবে না তেমন, তাপ মুক্ত হয়ে সকাল হবে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের পরিচয় দিলেন।